রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজ একটা খুবই স্পেশাল দিন, খুবই একটা শুভ দিন, ভালো দিন। তো সেটা কি অবশ্যই তোমরা জানতে পারবে আমার ভিডিওর মাধ্যমে থেকো, অবশ্যই তোমরা জানতে পারবে। আর কদিন থেকে এতটাই শরীর খারাপ যে কি বলবো, এত ঠান্ডা লেগেছে, মানে ভালো করে কথা বলতে পারছি না। তো বরমশাই একটু বাইরে গিয়েছে, কিছু কাজ আছে ওর, সে কাজগুলো করতে গিয়েছে। আর আমি জাস্ট একটু টিফিন করলাম, টিফিনে আজকে মুড়ি খেলাম। আর রান্নাবান্না চলছে, তো রান্নাবান্না কী করবো এখনও পর্যন্ত জানি না, তবে পালং শাক কাটলাম, তো শাক বেগুনে করবো। আর কি সবজি হবে এখনও পর্যন্ত ঠিক করিনি। তো যাই হোক, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা জুড়ে থেকো আর লাস্ট অবধি থেকো, অবশ্যই তোমরা জানতে পারবে এই স্পেশাল দিনটা কি। তো চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির সময় এখন সন্ধ্যা সাড়ে সাতটা মতো বাজে। খাওয়া দাওয়ার পর আর আসতে পারিনি, একটু রেস্ট নিচ্ছিলাম তাই ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন সন্ধ্যা দিয়া ঠাকুর নাম সবই কিন্তু হয়ে গিয়েছে। আবার সেই রান্নাঘরে চলে এসেছি। এদিকে দেখেও রাইস করার জন্য চালটা একটু সেদ্ধ করে নিচ্ছি, আর এদিকে রাইসের সঙ্গে খাওয়ার জন্য ক্যাপসিকাম, আলু, পনির ও ফুলকপি দিয়ে একটা মশলা বানিয়েছি। এই মশলাটা বানিয়েছি আমি, আর বরমশাই বানিয়েছে ফ্রায়েড রাইসটা। তো ফ্রায়েড রাইসটা বরমশাই এবারে বিরিয়ানির মশলা দিয়ে দম দিয়ে বানিয়েছিল বিরিয়ানি স্টাইলে, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা, আজ হচ্ছে ছাব্বিশে নভেম্বর, বাংলার ন তারিখ অঘ্রাণের। তো আজকের দিনেই বরমশাইয়ের হাত ধরে হাঁটি হাঁটি পা করে শ্বশুরবাড়ি এসেছিলাম। তো এই দিনটা প্রত্যেক মেয়ের কাছেই কিন্তু খুবই একটা স্পেশাল দিন, তাই আমার কাছেও। তাই বাড়িতেই ছোটোখাটো করে একটু অনুষ্ঠান করলাম, খাওয়া দাওয়া আর ছোট্ট মতো একটা কেক কেটেছি, এটুকুই। যেহেতু সকাল থেকে আর শরীরটা ভালো নেই, আর কদিন থেকেই খুব ঠান্ডা লেগেছে, তাই বাইরে যাওয়া প্ল্যানিং একদম বন্ধ করে দিয়েছি। এই যে বরমশাই দেখো দম দেওয়া স্টার্ট করে দিয়েছে। তো সব কিছুই কিন্তু রাইসের মধ্যে দেওয়া কমপ্লিট। আর এবারে দিয়েছিল বিরিয়ানি মশলা, তো সেই জন্য আরও বেশ ভালো লাগছিল খেতে। তো বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা জুড়ে থেকো।
লাস্টে আমরা কেক কেটেছিলাম, একটু আনন্দ করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন এইভাবে হাসি খুশি সুখ দুঃখ নিয়েই কিন্তু আমরা চলতে পারি। সবাই আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। आ संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरात। ब्रह्मानंद परम पद पावे, ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे, मन होवे निष्काम, मनवा मन होवे निष्काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, राम नाम सुख, राम नाम सुख,
কেক কাটা পর্ব শেষ, তো কেক কাটা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ ও এখন কেক খাবে।
না না,
তো এই যে দেখো একটা গিফট পেয়েছি, এটা কি আছে এই যে এরা
আমাদের গিফট এখন তোলা রইল।
হ্যাঁ, আমাদের গেস্টটা তোলা রইলো।
দুজনে এখনো গিফট আনেনি, এরা মানে এখন রেখেছে, বলেছে পরে দেবে।
আমরা এখন লেবার খাটছিলাম।
আর এই যে বর্মশাই দিয়েছে একটা,
হ্যাপি বার্থডে।
আমার বইয়ের।
হ্যাঁ, তো তোমার বউয়ের কাল
কি মজা করতে পারে। তো আর একজন ওই যে রান্নাঘরে চলে গেছে।
ওনার ফুটে গেছে প্রচুর মাথা ব্যথা,
তো চলো খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
সত্তর হাজার টাকা।
ले राम नाम सुख धाम।
तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम। भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। आ।